হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো ভালো আছেন। অত্যন্ত দুঃখের সাথে একটা বিষয় জানাচ্ছি, আসলে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এবং আপসেট। আমার দেখা যায় অনেক দিন, দুই বছরের একটা ফেসবুক পেজ ছিল আমার নামে, যেটা আপনারা সবাই জানেন, Abdul Alim Rony. এটা হচ্ছে রিসেন্টলি Hack হয়ে গেছে। অনেকদিন ধরে আসলে চেষ্টা করতেছিল Hack করার জন্য, বাট আমি তখন হচ্ছে এই কানাডার টাইমে ঘুমিয়েছিলাম, আর তখন আর আমি আসলে ওটা প্রোটেক্ট করতে পারি নাই। সামহাও আমার ফেসবুক আইডিটা প্রোটেক্ট করতে পেরেছি, বাট আমার পেজ ওটা আসলে টোটালি Hack হয়ে গেছে। সো আপনারা জানেন, আমি স্ক্রিনের মধ্যে শেয়ার করে দিচ্ছি Abdul Alim Rony, যে আমার ফেসবুক পেজটা ছিল, ওটাতে প্রায় তেরো হাজার ফলোয়ার ছিল। সো এটা ওরা আসলে Hack করে নিয়েছে এবং এটার নামটা চেঞ্জ করে দিয়েছে, like K T invest special something like that. So আমার রিকোয়েস্ট হচ্ছে, ওই পেজ থেকে যদি কেউ কোনো কিছু আমার নাম প্রিটেন্ড করে আপনাদের কাছ থেকে কোনো ধরনের ইমিগ্রেশনের কথা বলে কানাডা নিয়ে আসবে বলে বা অন্য কোনো পারপাসে টাকা পয়সা চায়, এটা থেকে আপনারা দূর দূরে থাকবেন এবং সবাই ওই পেজটাকে একটু রিপোর্ট করবেন, যাতে স্ক্যামাররা চাইলে কোনো ধরনের কারো কাছ থেকে আসলে টাকা পয়সা নিতে না পারে। যত পারেন এটি রিপোর্ট করবেন আর আমার সাথে থাকবেন। আসলে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আসলে অনেক দিনের আমার যে শখের পেজটা ছিল, পেজটা আসলে এটা Hack হয়ে গেছে। কি বলবো, যাই হোক, আমি চাইলে আবার আবার আরেকটা পেজ করে নিব, আপনারা সবাই ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। বাট আমি চাই হচ্ছে আমার এই এই পেজ থেকে যেটা Hack হয়ে গেছে এখান থেকে যেন প্রতারিত না হন, সেজন্য আমি এই সতর্কতামূলক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যাট the same time ওই যে কেটি স্পেশাল পেজটা আছে, যেটা আমার নাম পরিবর্তন করে রেখেছে, এটা সবাই একটু রিপোর্ট করে দিবেন। আশা করি সবাই বুঝতে পারবেন এবং আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার এই ইউটিউব চ্যানেলটা আছে, এটাতে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।